মধ্যমগ্রামের viral combo পাড়ার পোলাও আর কষা মাংসের ভিডিও দেখতে দেখতে ফাইনালি আমি আর বরমশাই এসে হাজির। সবার আগে পজ করে তোমরা মেনুটা দেখে নাও। এই যে দেখো, আমি যখন এসেছি তখন কয়েকজন মাত্র ছিল, আর এখন ভিড় দেখো, ভিড় লেগেই রয়েছে। আমরা যখন এসেছি তার খানিকক্ষণ আগে কিন্তু এক ডেচকি পোলাও পুরো শেষ। এখন দেখো আরও একটা নতুন এক ডেচকি পোলাও আনা হয়েছে, মানে গরম গরম নিয়ে যেতে পারবো, মানে এটা ভেবেই আমার জিভে জল চলে আসছে। আর কোয়ান্টিটি দেখতে পাচ্ছ এখানে, এটা কিন্তু হাফ প্লেট কোয়ান্টিটি দিচ্ছে। পোলাও আর কষা মাংস বাড়িতে নিয়ে খেয়ে আমার যা এক্সপিরিয়েন্স হলো, চলো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো আমরা চারটে প্লেট নিয়ে নিয়েছি পোলাও আর কষা মাংস হাফ করে। ওরা কিন্তু হাফ প্লেট করে 70 টাকা করে নিয়েছে। এখানে বলেছিল 2 পিস চিকেন দেবে, কিন্তু বাড়ি এসে দেখি 4 পিস পেয়েছি। আর এখানে দেখো রাইসের পরিমাণ দেখতে পাচ্ছ যে একজনের জন্য এনাফ, প্রচুর রাইস দিয়েছে। আর হাফ প্লেট করেই আমাদের পেট ভরে গেছে। আর খেতে যা হয়েছে মানে অসাধারণ খেতে। মানে আমি পোলাও খুব একটা ভালোবাসি না, তাও আমার এত ভালো লেগেছে। মানে আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, কিন্তু খাবারটা ভালো, যার কারণে তোমাদের রিভিউ দিতে আমি বাধ্য হলাম। বন্ধুরা চলো এবার তোমাদেরকে আমি আমার রিভিউটা দিচ্ছি। যে রাইসটা, এই রাইসটা পুরোটা বেঁচে গেছে, মানে পুরো একটা কন্টেনারের রাইস এর মধ্যে ছিল। মানে আমরা তিনজনের জন্য হাফ হাফ করে নিয়েছি, তাও আমাদের মানে এত বেশি হয়ে গেছে রাইস যে আমরা খেয়ে পারিনি।
মানে দুটোতেই আমাদের পুরো পেট ভর্তি হয়ে গেছে, মানে ওভার হয়ে গেছে।
সত্যি ও বাবা, কেমন লাগলো তুমি বলো তো?
আমি ভাবতে পারছি না, দারুণ খেলাম, দারুণ। মানে এত চিপে এত সুন্দর খাবার, যেমন রান্না চিকেন তেমনি পোলাও।
মানে রান্নাটা সুন্দর, মানে পাতলা হতে পারে চিকেনের ঝোলটা, কিন্তু টেস্ট আছে।
হ্যাঁ, সত্যি সুন্দর।